সোশ্যাল মিডিয়ার আরো সংসার হওয়া উচিত ভারতীয় হেদমনে এই আগ্রাসনের বিরুদ্ধে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আমার দেশ প্রথম থেকে দু হাজার আট সালে যখন আমি আমার দেশের দায়িত্ব গ্রহণ করেছি তখন থেকে ভারতীয় হেদমনে এবং হাসিনা ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে লড়াই করে গেছে দু সালে এই এই পত্রিকা বন্ধ করে দেওয়া পর্যন্ত আজকে আল্লাহর রহমতে এবং মহান শহীদদের আত্মত্যাগের মধ্যে নিয়ে আজকে নবযাত্রার সূচনা হয়েছে এবং তার সাথে আমার দেশেরও নবযাত্রার সূচনা হয়েছে এবং এর কারণে আমি তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাই কারণ তাদের আত্মত্যাগ ছাড়া আজকে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না আমার সহকর্মীদের নিয়ে আমরা এখানে এমন একটা কর্মসূচি আজকে পালন করতে পারতাম না যদি শহীদরা রক্ত না দেবে আরেকটি কথা বলা প্রয়োজন যে একটু আগে আমার ছোট ভাই ওসমান হাদি বলেছে এ বিষয়ে যে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানে যে গ্রাফিতে আঁকা হবে এখানে যে স্লোগান লেখা হবে এখানে যে মহান শহীদদের নাম লেখা হবে এগুলো সহযোগ সহযোদ্ধারা নিজে কারণ এর থেকে বড় সম্মান প্রদর্শন আর হতে পারে না সহযোগ ধারা তাদের শহীদ সহযোদ্ধাদের নাম নিচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে বড় সম্মান এটা যদি আমরা কোনো প্রফেশনাল ফটো দিয়ে করা তাহলে সেখানে এই মহৎ ব্যাপারটা থাকতো না সেটা অনেকটা আনুষ্ঠানিক প্রয়োজন কারণ এখানে যারা লিখবেন তারা নিজের হৃদয়ে সবটুকু মমতা সবটুকু ভালোবাসা সবটুকু শ্রদ্ধা দিয়ে তারা শহীদের নাম লিখবেন এবং আজকে আমি বলতে চাই যতদিন আমার দেশ আমার পরিচালনায় প্রকাশিত হতে চা থাকবে ততদিন আমার দেশ জুলাই বিপ্লবের বিপ্লবকে ধারণ করবে এবং হাসিনার ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করে যাবে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে যাবে এবং এই বক্তব্যের মধ্যে দিয়ে আমি আজকে এই যে সাত দিনের শহীদি সপ্তাহ যেটা ঘোষণা করেছে ইনকিলাম মঞ্চ তার সেটা শুরু ঘোষণা দিচ্ছি এবং আরো ঘোষণা করছি যে আরো ঘোষণা করছি যে আমার দেশের এই দেয়াল যতদিন আমার দেশ চলবে ততদিন এই দেয়াল শহীদে দেয়াল হিসেবেই এখানে এইভাবেই থাকবে এবং সেখানে এই দেয়াল শহীদদের স্মৃতি বহন করে যাবে এবং যারাই চালাক আমার দেশ আমার আমাকে আমাকেও তো একসময় ছেড়ে যেতে হবে প্রকৃতির নিয়মেই সরে যেতে হবে তারা যেন এই শহীদের এই আত্মদানকে তারা যেন ভবিষ্যতকে জন্য যেন কোনো দিন ভুলে না যায় তাকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইনকালাব মঞ্চকে এবং আজকে যারা বিপ্লবের যোদ্ধারা যারা এখানে এসছে তাদের শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং খুবই জনপ্রিয় ব্যক্তি এখানে বক্তব্য দিলেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য এবং আমরা সম্মিলিতভাবে আমরা লড়াই করে যাব বাংলাদেশের স্বাধীনতা ক্ষুণ্ণ রাখবার জন্যে আমরা লড়াই করে যাব। যাতে বাংলাদেশে আর কোনোদিন ফিরে আসতে না পারে সেই জন্যে এবং আমরা লড়াই করে যাব ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা অব্যাহত রাখবার জন্য আমাদের লড়াই অব্যাহত থাকে